তো গাইস দেখেন, এই গাছটা নাকি 300-400 বছর আগে এখানে আসছে।
থেকে তো 500 বছর হইব।
তো এই গাছটা হচ্ছে,
বাতাসের ঝড়ের সময়, ঝড়ের
উড়ে আইছে, উড়ে
এই গাছটা নাকি উড়ে আসছিল।
সময়
তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির এলাকা। আসলে এখানে আমি অনেকবার আসছি, শুধু গাছটার নামটাই শুনছি, কখনো আমি এই গাছটার তলে আসি নাই। তো আজকে আমি এই গাছটার তলে নাকি অনেক ভয়ঙ্কর জায়গা, আসলে জানি না।
সাবধানে যায়।
তো গাছটা আপনাদেরকে পুরাটা আজকে দেখাবো আমি। তো গাছটা দেখেন, এই গাছটা অনেক আগে আসছিল এখানে। তো আগে আরো অনেক ভয়ঙ্কর ছিল, অনেক বড় ছিল। আসলে গাছটা কিন্তু দেখতেই দেখা যাচ্ছে অনেক ভয়ঙ্কর। আপনাদেরকে আমি পুরা গাছটা দেখাই দেবো আজকে। দেখেন গাছটা কি বড়, দেখেন আসলেই ভয়ানক।
আরো অনেক বড় ছিল।
আগে নাকি অনেক বড় ছিল। তো দেখেন গাছটা ভিতরটা আমি আপনাকে দেখাই, গাছটার আশেপাশে যাওয়া ঠিক হবে না। তো আমি অনেক দূর থেকে এই গাছটাকে জুম করে দেখাইতেছি। তো গাছটা দেখেন কি বড়, মানে আগে নাকি আরো অনেক বড় ছিল, সেটা আমি সঠিক জানি না, যেটা নিজের চোখে দেখি নাই। কিন্তু এখন দেখে মনে হইতেছে যে না, গাছটা আসলে আগে অনেক বড় ছিল, যেহেতু এনে অনেকগুলা ডাল ফাল কাটা আছে। তো এই গাছটা কিন্তু প্রায়
এই গাছটা মানুষের আকৃতিতে আছে।
এই গাছটা প্রায় অনেক বছর আগের। আর তোমরা তো দেখেই মনে হয় বুঝতে পারতেছো যে গাছটার বয়স কত হইতে পারে। তো এই গাছটা কত বছর আগে আসছিল এই নিয়ে দাঁড়ায় বলো।
এই গাছটা প্রায় 300-400 বছর আগে এসেছিল।
তো এই গাছটা নাকি প্রায় 300-400 বছর আগে ছিল। আসলে তখন তো আমি মনে হয় জন্মই হয় নাই, তাও আজকে আমার এখানে বিয়ে হওয়ার কারণে আমি গাছটা দেখতে পারলাম।
এই গাছটা দিয়ে অনেক ওষুধ হয়।
তো এই গাছটা দিয়ে নাকি অনেক এখান থেকে ওষুধও নেওয়া যায় এই গাছটা থেকে অনেক কিছু। আমি আপনাদেরকে জুম করে এই গাছের ভিতরে কি আছে দেখানোর চেষ্টা করতেছি। আসলে এই গাছের ভিতরে সামনে যাওয়াটা ঠিক হবে না আমি যতটুকু মনে করি। আসলে আজকে বাসা থেকে না করছে এই গাছটা তলে যায় না, আর যেখানে না করে সেখানে আমি যাই না। তো তোমাদেরকে আমি পুরো গাছটা আমি দেখা দিলাম।
শিওর ডিজাইন, শিওর ডিজাইন এই পর্যন্ত আছে।
এই যে দেখো গাছের ডালাপালা, এই গাছটা আসলেই অনেক বড় ছিল, যেহেতু গাছের আকৃতিটা অনেক বড়। আর দিনে দিনে তো আমরাও যেহেতু মানুষও দিনে দিনে মানে বৃদ্ধ হলে শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, এরকম তো গাছটারও মনে করো যে অনেক দিন বয়স হয়ে গেছে, যার কারণে এই গাছটারও ডালপালার যা ছিল সব আস্তে আস্তে কমে যাচ্ছে।
এই
এই যে দেখো এই গাছের মানে যে ডালাপালা শিকড়গুলো আছে, এই যে শিকড়গুলো কিন্তু এখানে তোমাদেরকে ক্লিয়ারভাবে এই যে দেখাই দিলাম ক্লিয়ারভাবে যে গাছের শিকড়গুলা এদিক থেকে আইসা, এই যে এদিক দিয়ে দেখো কি বড় বড় শিকড়, এই যে এগুলা কিন্তু এই গাছের শিকড়।
যে এটা দেন, এটা দেন, এটা।
আমার আশেপাশে কিন্তু আর কোনো গাছ নাই, তোমাদেরকে দেখাই দিই। এই যে তোমরা তো মনে করবো যে না অন্য গাছের শিকড় মনে হয়। এই যে দেখো এদিক দিয়ে আশেপাশে কোনো গাছ নাই, পুরাটাই শুধু আগে অনেক বড় জঙ্গল ছিল, বিশাল জঙ্গল ছিল। এখন আস্তে আস্তে সব মানে তোমার জঙ্গল মঙ্গল সব সাফ হয়ে যাইতেছে। তো এরকম গাছ কাদের এখানে এরকম আচমকা গাছ কাদের এখানে কোন এলাকাতে এরকম গাছ আসছে অবশ্যই কমেন্টে জানাবা। আর এই গাছটা দেখে তোমাদেরকে কীরকম লাগছে কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সবাইকে আল্লাহ হাফেজ।